শীতকাল মানেই বেড়ানোর মরশুম, কলকাতা ঘোরা। আর শীতকালের ছুটি মানে হচ্ছে ২৫শে ডিসেম্বর থেকে ১ জানুয়ারি। এই যে টাইম স্প্যানটা, এই সময়তেই বাঙালি কলকাতা ঘোরে। কলকাতার আশেপাশে আমরাও বেরিয়ে পড়েছি আমাদের কচিকাঁচাকে সঙ্গে নিয়ে যাব ভিক্টোরিয়া। তো এই মুহূর্তে রবীন্দ্র সদনের চত্বরেতে আমরা ঘুরছি, এখান থেকে হাঁটতে হাঁটতে যাব। সঙ্গীত মেলা হচ্ছে আজকে ২৬শে ডিসেম্বর। রবীন্দ্র সদন চত্বর থেকে রাস্তায় বেরিয়ে আসছি, বেরিয়ে সোজা চলে যাব রাস্তা পেরিয়ে ভিক্টোরিয়া।
Travel with Swapno Pal.
চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে, পিছনের দিকের গেট দিয়ে ঢুকছি। তো প্রচুর ভিড়, প্রচুর মানুষজন এসেছে এখানেতে কচি কাঁচা নিয়ে, আমরাও এসেছি। চলুন টিকিট কেটে ভিতরে ঢুকি। ফরেন ন্যাশনাল টিকিট ৫০০ টাকা, সার্ক কান্ট্রির মধ্যে যদি হয় ১০০ টাকা। লাইট অ্যান্ড সাউন্ড হয় এখানেতে, সেটারও টিকিট ১০০ টাকা। টিকিটের বিশাল লাইন, প্রচুর লোক, প্রচুর ভিড়। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। ভিতরে ঢুকে পড়েছি, পাথরের উপর দিয়ে, নুড়ি পাথরের উপর দিয়ে হাঁটছি। পাশ দিয়ে অবশ্য রাস্তা করাই আছে, প্রচুর মানুষ ঢুকেছে, একটা হলিডে মেজাজ। উল্লেখ্য, ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটন আকর্ষণ। উপরে যে পরিটা রয়েছে, এই পরিটা কিন্তু একসময় ঘুরতো, এখন ওটা বন্ধ করে রাখা আছে। শ্বেতপাথরের নির্মিত সুবৃহৎ ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কার্য শুরু হয় ১৯০৬ খ্রিস্টাব্দে। সামনে দিয়ে প্রবেশ, পিছন দিক দিয়ে বাহির গেট। সৌধটির উদ্বোধন হয় ১৯২১ খ্রিস্টাব্দে। সৌধের সর্বোচ্চ গম্বুজের বিউগলধারিণী বিজয়দূতির একটি কালো ব্রোঞ্জের মূর্তি রয়েছে। বায়ুপ্রবাহ শক্তিশালী হলে বল বিয়ারিংযুক্ত একটি পাদপীঠের উপর স্থাপিত মূর্তিটি হাওয়া মোড়কের কাজ করে। IIEST প্রাক্তনী SC মিত্র ভিক্টোরিয়ার নির্মাণকল্পের কার্যনির্বাহী বাস্তুকার। পরিবেশ বিজ্ঞানী মহলের অভিমত হল, কলকাতার দূষণের ফলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের সাদা পাথরের মলিনতার ছোঁয়া লেগেছে।
এই দূষণ থেকে শতাব্দী প্রাচীন স্মৃতিসৌধকে রক্ষা করাটা খুবই জরুরি, কেননা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতার গর্বের প্রতীক রূপে বিশ্বের অঙ্গনে প্রতিভাত।
কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং। হ্যাঁ, মুখ থেকে লাইন শুরু হয়েছে ভিতরে ঢোকার। এই আসছে, এই লাইন এগোচ্ছে, দেখুন। এইভাবে ঘুরে এইভাবে you shape নিয়ে আবার আসছে, ওই মাথা দিয়ে উঠছে। বুঝতে পারছেন কি প্রচণ্ড ভিড় এখানেতে। শীতের ছুটিতে সবাই বেড়াতে এসেছে, ছোট্ট আউটিংয়ে, ওয়ান ডেতে ডে আউটিংয়ে বেরিয়েছে।
ভিক্টোরিয়া স্মৃতিসৌধটি বানাতে ৮০,০০০ টন মার্বেল ব্যবহার করা হয়েছিল এবং তখনকার দিনে ১,০৫,০০,০০০ টাকা খরচ করে এটি বানানো হয়েছিল।
প্রায় আধ ঘন্টা লাইন দিয়ে তারপরেতে ভিতরে আসতে পারলাম। ছায়াতে সিকিউরিটি চেক হবে এখানেতে আবার। অনেক চেকিংয়ের পর ভিতরেতে ঢোকাচ্ছে। এখানে হুইল চেয়ারের ব্যবস্থাও আছে। আর এই ভিতরেতে ঢুকলাম, এসো এদিক দিয়ে। লাইট অ্যান্ড সাউন্ড এখানেতে হয় 6:30-এ, তিনটে ভাষায় হয়। মঙ্গলবার বাংলা, বুধবার ইংরাজি, বৃহস্পতিবার হিন্দি, আবার শুক্রবার বাংলা।
ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। তার রাজত্বকাল ১৮৫৭ থেকে ১৯০১ সালের ২২শে জানুয়ারি। ১৯০১ সালের ২২শে জানুয়ারি রানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ। রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল।
এইটা হচ্ছে সেন্টার পজিশন, মাথায় গম্বুজ। এই গম্বুজের মাথাতেই রাখা আছে পরী।
রানীর স্ট্যাচু, মহারানী ভিক্টোরিয়া। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন পেইন। সৌধ নির্মাণের বরাত দেওয়া হয়েছিল কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানিকে। সেই সংস্থার যুগ্ম মালিক ছিলেন স্যার থমাস অ্যাকুইনাস এবং স্যার রাজেন মুখার্জি। সৌধ নির্মাণের পর রাজেন মুখার্জিকে নাইট উপাধি দিয়েছিল ব্রিটিশ সরকার। এই যে সিঁড়ি, নো এন্ট্রি লাগানো আছে, এই সিঁড়িটা দিয়ে কিন্তু ওই উপরের ব্যালকনিতে যাওয়া যায়। এই যে ব্যালকনি, এই ব্যালকনিতে যেতে পারা যায় এই সিঁড়িটা দিয়ে। এইটা হচ্ছে কলকাতার একটা গর্ব করার মতোই জায়গা। এখানে শ্বেত শুভ্র এই ভিক্টোরিয়া বাঙালির একটা গর্ব, শুধু বাঙালি বললে ভুল হবে, কলকাতাবাসীর একটা গর্ব। বিশাল এলাকা নিয়ে আগ্রার তাজমহল যেরকম আগ্রাবাসীর গর্ব, ভারতবাসীর গর্ব, তেমনি কলকাতাবাসী হয়ে বা পশ্চিমবঙ্গবাসী হয়ে এই ভিক্টোরিয়া কিন্তু আমাদের একটা গর্ব এই আর্কিটেকচারটার জন্য। অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু আঁকা এখানেতে প্রদর্শিত হচ্ছে। ছোট্ট ছোট্ট আঁকা রসায়নে। ভাই বোন অনেক কিছু প্রদর্শনী চলছে এখানেতে।
রঙিন কাঁচ, সেখানে মনোগ্রাম করা রয়েছে, ইংল্যান্ডের জাতীয় প্রতীক। উপরে একটা গ্যালারি, সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। উপর থেকে বাইরের দৃশ্য। ভিক্টোরিয়ার ভিতর থেকে বেরিয়ে এলাম গ্রাউন্ডে। এখন 1:30 বাজে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের চার কোণে চারখানা লেক রয়েছে। তার লেকের চারপাশে আবার ঘন ঘাসে ঢাকা মাটি আর বসার জায়গা রয়েছে। আপনি যদি মনে করেন তো সেখানেতে বসে একটু হাওয়া খেতে পারেন, দুদণ্ড জিরিয়ে নিতে পারেন, মনের মানুষের সঙ্গে চারটে কথা বলতে পারেন। এই চত্বরেতে সামান্য কিছু ঘোরাঘুরি করে এরপর আমরা চলে যাব বিড়লা প্ল্যানেটোরিয়াম। দিনের বেলা রাতের আকাশ দেখব, নক্ষত্র দেখব, চাঁদ তারা এসব দেখব। এখান থেকে পায়ে হেঁটে সামনেই কাছেই। তো চলুন আমরা এখান থেকে এবার বেরিয়ে যাই। ভিক্টোরিয়া তো দেখা হলো, দেখালাম। ভিক্টোরিয়া এসে সব বয়সের প্রেমিক প্রেমিকাই রীতিমতো নস্টালজিক হয়ে যায়। সুরম্য উদ্যান পরিবেষ্টিত বড় বড় গাছের তলায় সবুজ ঘাসের উপর বাগানের বেঞ্চে বসে অসংখ্য নবীন প্রেমীযুগলের অবস্থানে প্রতি গোধূলিতেই মৌনমুখরতার আবেশ পাওয়া যায়। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।